একদম নরম তুলতুলে, জাস্ট দেখো, মানে যত তোমরা স্ম্যাশ করবে পুরো ভেঙে একদম রেডি হচ্ছে স্পেশাল মোগলাই পরোটা। দেখতে পাচ্ছ একদম কাকু একদম স্টাইল মেরে তৈরি করছে মোগলাই পরোটা। আর এখানে কিন্তু ইউজ করা হয় মটন কিমা, আর সঙ্গে কিন্তু হাঁসের ডিম। জাস্ট বাইরের লেয়ারটা দেখো একদম সফট। এটা কিন্তু একদম কলকাতা স্টাইলে বলবো না, একদম ব্যারাকপুর স্টাইলে না, একদম কিন্তু ওনাদের স্টাইলের বিরিয়ানি। নর্থ কলকাতার বুকে তোমাদের মটন কষা খেতে গেলে হয়তো দাম শুনে হার্ট অ্যাটাক চলে আসবে, বাট আজকে আমি চলে এসেছি এমন একটা জায়গার সন্ধান দিতে যেখানে তোমরা কম দামে ভালো মটন কষা ট্রাই করতে পারবে। আজকে আমি চলে এসেছি দেড়শো বছরের পুরনো ওরিয়েন্টাল রেস্টুরেন্টে, যেখানে কিন্তু ওনারা সার্ভ করেন স্পেশাল মোগলাই পরোটার সঙ্গে হচ্ছে মটন কষা, আরো অনেক ফ্রাই আইটেম অ্যাভেলেবেল আছে, আর নিউলি ওনারা লঞ্চ করেছেন বিরিয়ানি। তো চলো ভেতরে যাওয়া যাক, আর কি ভিডিওটা স্টার্ট করি। তো আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখতে certified Bong, welcome to my channel. ভেবো না, বাস খেয়ে যাও। আর এই হচ্ছে ওনাদের অ্যাম্বিয়েন্স, একদম সিম্পল অ্যাম্বিয়েন্স, সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ দশ বারো জন বা কুড়ি জন মতো বসে খাওয়া দাওয়া করতে পারবে। এই হচ্ছে ওরিয়েন্টাল রেস্টুরেন্টের মেনু কার্ড, তোমরা সেটা পজ করে দেখে নিতে পারো। এখানে কিন্তু মোগলাই পরোটা থেকে শুরু করে মাটন কষা, বিভিন্ন ধরনের ফ্রাই আইটেম, বিরিয়ানি সব কিছু অ্যাভেলেবেল, তাও রিজনেবল প্রাইসে। মানে একজন মানুষ পেট ভরে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারে, একটু কম খরচা করলেই একদম পেট ভরে যাবে। তো চলো এবার কথা বলবো কাকুর সাথে, আর অবশ্যই তোমাদের ভেতরে যাবো, মটন কষাটা দেখাবো কেমন লাল লাল মটন কষা। চলো যাওয়া যাক। এই দেখো একদম কিন্তু এইরকম সাইজ, চার পিস তোমাদের সার্ভ করাবে মাত্র দুশো কুড়ি টাকা। একদম প্রিপেয়ার হচ্ছে গোটা আস্ত ডিমের ডেবিল, মানে ডিমটাকে একদম চার টুকরো করে তার মধ্যে যেটা কি মটন কিমার পুর, মটন মটন কিমার পুর দিয়ে একদম চলে যায় ব্রেড ক্রামসে, আর চলে যায় গরম গরম ছাঁকা তেলে ভাজা। এই যে Oriental restaurant, এটা কত বছর পুরনো দোকান?
ভাজা হয়।
এটা হয়ে গেল একশো চুয়ান্ন বছর।
একেবারে দেড়শো বছরের বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
তো দেড়শো বছর ধরেই কি এখানে মোগলাই পরোটা, কষা মাংস মানে বরাবরই চলে আসছে?
ফার্স্টে ছিল না, তারপরে একশো বছর পেরিয়ে গেছে এগুলো।
একশো বছর পেরিয়ে গেছে। তো এখন কি এটা হিট আইটেম মোগলাই পরোটা, মটন কষা?
এগুলো মটন কষা, malai paratha, fish fry, chicken cutlet, mutton cutlet, মাংসের chop, vegetable chop, chicken pakora, fish finger, mutton biryani, chicken biryani, এইসব।
আচ্ছা, সমস্ত কিছুই এখানে। আচ্ছা, হুম। তো মোটামুটি মটন কষার দাম কিরকম আছে কাকু এখন?
দুশো কুড়ি টাকা চার পিস,
ক পিস থাকে ওতে মটন কষা? চার পিস। আর কেউ যদি মানে চার পিস না নেয় তার জন্য কি হাফে দু পিসেরও ব্যবস্থা আছে?
দু পিস হাফ হাফ দাম।
টাইমিংটা কটা?
তিনটে থেকে দশটা পর্যন্ত
দশটা পর্যন্ত। এভরি ডে ওপেন থাকে? হ্যাঁ, প্রতিদিন খোলা,
প্রতিদিন খোলা। কিছুগুলো অকেশন আছে, অকেশনগুলো বন্ধ থাকে।
অকেশনে বন্ধ থাকে। এখানে কিন্তু রেডি হচ্ছে স্পেশাল মোগলাই পরোটা, দেখতে পাচ্ছ একদম কাকু একদম স্টাইল মেরে তৈরি করছে মোগলাই পরোটা। আর এখানে কিন্তু ইউজ করা হয় মটন কিমা, আর সঙ্গে কিন্তু হাঁসের ডিম। এই যে চলে যাচ্ছে যে মটন কিমার পুর কিন্তু রেডি আছে, যেখানে কিন্তু বিস্কুট গুঁড়ো, আদা, লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু, আর সঙ্গে চলে যায় হাঁসের ডিম। এটা হচ্ছে কিন্তু ওনাদের স্পেশাল মোগলাই পরোটা। দেখতে পাচ্ছ হাঁসের ডিমের কালারটা দেখো জাস্ট দুর্দান্ত। আর এই গরম গরম ছাঁকা তেলে কিন্তু ভেজে নেওয়া হয় মোগলাই পরোটা। অলরেডি কিন্তু একটা ভাজা হচ্ছে, আবার একটা রেডি হচ্ছে ভাজা হওয়ার জন্য। আর এটা কিন্তু একদম স্পেশালি মোগলাই পরোটারই কাউন্টার, যেখানে মোগলাই পরোটা গরম গরম তৈরি হয় আর সার্ভ করা হয়।
এই মোগলাই পরোটার দাম হচ্ছে স্পেশাল মোগলাই পরোটা যেহেতু সেভেন্টি ফাইভ রুপিস, আর নিয়েছি হাফ প্লেট মাটন কষা যার দাম হচ্ছে একশো দশ টাকা। এতটাই নরম যে ভেঙে গেছে। এরকম দু পিস তোমরা মাটন কষা পাবে। এখানে দেখে মনে হতে পারে চার পিস, বাট একদমই না, একদম নরম তুলতুলে। জাস্ট দেখো, মানে যত তোমরা স্ম্যাশ করবে পুরো ভেঙে একদম ইয়ে হয়ে যাবে। একদম red colour, cherries colour mutton, আর জাস্ট দুর্দান্ত খেতে, হালকা স্পাইসি, বেশ ভালো খেতে। রেড না করে খেয়ে নিলাম। এই হচ্ছে স্পেশাল মোগলাই পরোটা, দেখাবো তোমাদের। একদম গরম গরম সার্ভ করা হয়েছে, বাইরে থেকে ক্রিস্পি জাস্ট লেগে আছে। হে হে একদম ক্রিস্পি, ওরে বাস। আর একদম পিস পিস করে দেওয়া হয়েছে একদম উপর থেকে, মানে বারো পিস তোমাদের কেটে দেওয়া হবে। আর ভেতরের জাস্ট পুরটা তোমাদের দেখাবো, একদম মটন কিমা দিয়ে সমস্ত কিছু এগ দিয়ে করা হয়েছে, হেভি দেখতে লাগছে। এবার হচ্ছে খেতে কেমন। আর এই হচ্ছে আলুর তরকারি, সঙ্গে কিন্তু আলুর তরকারি সার্ভ করা হয়। আর আলুর তরকারি তোমরা কিন্তু আবার চাইলে নিতে পারবে, আর সঙ্গে স্যালাড। চলো, হুম
ছেলে থাকবে বসে আছে বাবাটা
দুর্দান্ত খেতে, মানে অনেকদিন পর এরকম মোগলাই পরোটা খাচ্ছি। জাস্ট বাইরের লেয়ারটা দেখো, একদম সফট, পুরো কিমাটা বেরিয়ে আসছে। তোমাদের দেখাবো ভালো করে। জাস্ট দেখো, ভর্তি করে কিমা দেওয়া হয়েছে। এই যে ছোট ছোট মাটনের চাংস, তো একটু মটন কষা দিয়ে খাওয়া যাক, যেহেতু একদম হট সেলিং আইটেম, তো আমি নিয়ে নিয়েছি একটু ওপর দিয়ে মটন কষা। চলো, হুম ওটা নিয়ে নিয়েছি মাটন। এই দুটো কম্বো একসাথে তোমাদের নিলে পড়বে একশো পঁচাশি টাকা, জাস্ট ভাবতে পারছো। তো নিয়ে নিয়েছি কিন্তু Oriental Restaurant থেকে ওনাদের স্পেশাল মাটন বিরিয়ানি। দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানির রাইস কিন্তু বেশ ঝুরঝুরে। এটা কিন্তু একদম কলকাতা স্টাইলে বলবো না, একদম ব্যারাকপুর স্টাইলে না, একদম কিন্তু ওনাদের স্টাইলের বিরিয়ানি। সঙ্গে দেওয়া হয়েছে এরকম হালকা হলুদ রঙের আলুর একটা পিস। আর এই হচ্ছে মাটনের সাইজ, জাস্ট দেখো, এটা সলিড পিস চেয়েছি, সলিড পিস সাথে হালকা রেয়াজি পিস, দেখতে বেশ ভালো লাগছে। আর একদম কিন্তু বিরিয়ানিটা লাইট ওয়েট। সঙ্গে ওনারা সার্ভ করেছেন স্যালাড, কাঁচা লঙ্কা, লেবু। তো চলো ট্রাই করি মাটন বিরিয়ানি, একদম ঝুরঝুরে রাইস। হুম একদম একদম লাইট ওয়েট, কোনো স্মেল নেই, বেশ খেতে ভালো লাগছে, ঝুরঝুরে রাইস। তো চলো দেখি এবার আলুটা। আলুটা কিন্তু বিরিয়ানির সাথে একদম মানাচ্ছে না, একদম দুটোই একদম আলাদা হয়ে গেছে। হলুদ রঙের একদম মানে কলকাতা স্টাইলের আলু হয় ঠিক সেরকম।
বিরিয়ানিটা কিন্তু খেতে বেশ ভালো লাগছে। আর মাটনের সাইজটা দেখো বেশ ভালো, দাম কিন্তু একশো ষাট টাকা এখানকার মাটন বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানি কিন্তু একশো তিরিশ টাকা, মানে তিরিশ টাকা তফাৎ। মাটনটা তোমাদের দেখাবো জাস্ট, আমি দু হাত ইউজ করছি এরকম। মাটনের সাইজটা কিন্তু বেশ ভালো, আর এরকম রেয়াজি পিস দিয়েছে, হালকা সফট, খুব যে সফট বলবো না, কারণ মাটনটা আরো সফট হতে পারতো। আর হালকা বেশ জুসিনেস, রেডিশ কালার মাটন তোমরা দেখতে পাচ্ছ, দেখতে তো ভালো লাগে। এবার চলো দেখবো টেস্ট কেমন, মানে মাটনের মধ্যে আদৌ মশলা ঢুকেছে কিনা। হুম, মাটনটা আরো সফট হতো, বাট খেতে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো বিরিয়ানি খাচ্ছি, একটু বং বাইটটা নিতে হবে, সমস্ত মাটন আলু আর সঙ্গে এরকম স্যালাড। আচ্ছা, বিরিয়ানিতে আমি কোনোদিন লেবু ট্রাই করিনি, আজকে একটু লেবু ট্রাই করি। এই যে লেবু দিয়ে চলো একটা স্পেশাল বং বাইট নেওয়া যাক, গরম গরম মাটন বিরিয়ানি হোক। হুম, খেতে কিন্তু ভালো লাগছে, বেশ টক টক আর একদম লাইট ওয়েট বিরিয়ানি, খেতে কিন্তু তোমাদের একবার জন্য পারফেক্ট। খাওয়া দাওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, ওরিয়েন্টাল রেস্টুরেন্টের বাইরে চলে এসেছি। আর খাবার দাবার কিন্তু রিজনেবল হলে কি হবে, হেভি টেস্ট, সিরিয়াসলি বলছি মারাত্মক আর দুর্দান্ত। যারা যারা এখনো ভাবছো আসবে কিনা তারা প্লিজ এখানে এসে ট্রাই করো। ওনাদের মটন কষার সঙ্গে মোগলাই কম্বোটা সিরিয়াসলি দুর্দান্ত, মানে দুশো টাকায় তোমাদের পেট ভরে যাবে এখানে এলে। আর মাটনের সাইজগুলো হয়তো তোমাদের বলে দিই, একটু ক্লিয়ার করে দিই ব্যাপারটা। মাটনের সাইজগুলো কিন্তু দেখে ছোট হতে পারে, কারণ ওটা ছোট ছোট পিস, ওটা ভেঙে গেছে, ওটা কিন্তু দু পিসই ছিল। আর তোমরা বড় বড় চার পিস পাবে দুশো কুড়ি টাকায়। আমি যে প্লেটটা নিয়েছিলাম সেটা কিন্তু একশো দশ টাকায় পেয়ে। Location টা বলে দিই, লোকেশন এটা হচ্ছে Rabindra Sarani একদম। তোমরা যারাই গিরিশ পার্ক মেট্রো স্টেশন, আমি গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে একদম হাঁটা দশ মিনিটের পর হচ্ছে Oriental Restaurant. গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা গুগল ম্যাপে সার্চ করেও কিন্তু তোমরা চলে আসতে পারো। আর এই জায়গাটা তোমাদের একদম চেনা চেনা লাগবে, চারিদিকে জুয়েলার্সের দোকান, মানে জুয়েলার্সের দোকানে গলি পড়লেই ভাববে এসে গেছে তোমরা Oriental Restaurant. একদম কম দামে ভালো পরিমাণে খাবার খেতে গেলে আসতে হবে। তো চলো আজকে যেন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।